আসসালামু আলাইকুম। ডক্টর ইউনুস যদি পদত্যাগ করেন তাহলে বাংলাদেশে কয়েকটা ঘটনা ঘটবে খুবই জলদি। প্রথমত, ইন্ডিয়া আবার বাংলাদেশে চূড়ান্ত আকারে ক্ষমতা বিস্তার করবে। আর দ্বিতীয়ত, আওয়ামী লীগ অতীতের চাইতেও শতগুণ ভয়ঙ্কর রূপে ফিরবে। তৃতীয়ত, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে চূড়ান্ত আকারে মারামারি হবে, দখলদারি, খুন খারাপি বিভিন্ন কিছু হবে, যেটা ইতিহাসে কখনো বাংলাদেশে হয়নি। বাংলাদেশের অর্থনীতি এমন নিচে নামবে যে বাংলাদেশের খেটে খাওয়া মানুষ না খেয়ে মরতে পারে। চতুর্থ, বাংলাদেশের এলিট সোসাইটি যত মানুষ আছে, ধনী, বড় বড় ব্যবসায়িক, প্রত্যেককে তাদের ব্যবসা গুটিয়ে বিদেশে সেটেল হবে। পঞ্চম, বাংলাদেশে যত সেলিব্রিটি আছে, নায়ক নায়িকা, গায়ক গায়িকা যা আছে, ম্যাক্সিমাম তারা ইউরোপ, আমেরিকার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবে এবং তারা দেশ থেকে তাদের সমস্ত কিছু বিক্রি করে তারা দেশ থেকে একেবারে মুভ করে চলে আসবে। আর এতে করে আমাদের বাংলাদেশের আগামী ভবিষ্যৎ পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কার চাইতেও ভয়ঙ্কর রূপ হবে। এবং এই কথাগুলো আমি বলছি, আপনারা লিখে রাখেন। ইউনুস স্যার যদি এখন পদত্যাগ করেন তাহলে এই কথাগুলো আপনারা মিলিয়ে দেখবেন এগুলো হয় কি না। অলরেডি অনেক প্রবাসী যারা দেশে যাবে, যারা দেশে যাওয়ার প্ল্যান করতেছিল, সেই মানুষগুলো এখন তাদের সেই নিয়ত চেঞ্জ করে ফেলছে। তাদের যেই টাকা পয়সা ছিল দেশে, তারা সেগুলো বিদেশে আনার চেষ্টা করতেছে। তারা বিদেশে সেটেল হয়ে যাবে, কারণ নিরাপত্তার একটা বিষয় আছে। মানুষ বিদেশে যেরকম নিরাপত্তা থাকে, পুলিশে কোনো হামলা নাই, কোনো ঝুট ঝামেলা, জ্যাম নাই রাস্তায়, মানুষ যে আরামে থাকে, এই আরাম ছেড়ে মানুষ কী কারণে আমাদের এই রাজনৈতিক প্রতিহিংসার যেখানে একে অপরের পিছনে লাগা থাকে, একে একজনকে বাঁশ দেয়, যারা বিপ্লবী তাদেরকে সন্ত্রাসী বলে, সে দেশে মানুষ কেন যাবে? কী কারণ প্রবাসী টাকা পাঠাবে? এই যে এখন দেখেন না, আমাদের রিজার্ভ এখন তিরিশ বিলিয়ন ডলার প্লাস হয়েছে ইনশাআল্লাহ। আমি লজ্জা করে বলছি, আমার লজ্জা লাগে কথা বলতে। দেখবেন আগামী দুই তিন বছরের মধ্যে আমাদের সেই রিজার্ভ কোথায় গিয়ে থাকে, হাঁটুর নিচে নামবে, হাঁটুর নিচে। যেটা এখন আছে মাথার উপরে, সেটা নামবে হাঁটুর নিচে। আর এতে করে সবচাইতে বেশি লোকসান হবে সাধারণ মানুষের, যারা খেটে খায় তাদের। যারা বড় বড় আমলা, এমপি, মন্ত্রী, রাজনৈতিক নেতা, তাদের কোনো সমস্যা হবে না। তারা মানুষের টাকায় চাঁদাবাজি, দখলবাজি, ফুটপাত থেকে টেন্ডারবাজি করে তারা দিব্যি চলবে। রডের পরিবর্তে বাঁশ দিবে, সরকারি চাউল মেরে দেবে, ট্যাক্সের টাকা মেরে দেবে, রাস্তাঘাট বানাবে, রডের পরিবর্তে বাঁশ দিবে, সব জায়গাতে দু নম্বরে চলবে। আর সব টাকা যাবে জনগণের। দুঃখ লাগে আমার। আমি মনে করি এটা হওয়া উচিত, আমাদের যে স্বভাব, এটাই আমাদের জন্য ঠিক আছে। যে নেতারা এতদিন জেলে ছিল, ফাঁসির মঞ্চে ঝুলতো আমাদের বড় বড় নেতারা, হুম, তাদেরকে আমাদের ছাত্ররা আন্দোলন করে মুক্তি করে মুক্তির ব্যবস্থা করে দিয়েছিল। আর এখন সেই ছাত্ররা এখন তাদের শত্রু হয়ে গেছে। সমস্যা নাই, চলুক, এভাবে চলুক, যা হওয়ার হইব, মানুষ মরবো মরুক। মানুষ মরার পরে এক পর্যায়ে আবার হয়তো একটা প্রজন্ম আবার তৈরি হবে, যারা সত্যি সত্যি বাংলাদেশে দ্বিতীয় কোনো শক্তিকে মাথা দাঁড় করে দাঁড়াবার সাহস দিবে না, শক্তি দিবে না, সেই সুযোগ দেবে না ইনশাআল্লাহ। আর তারাই হবে আমাদের আমাদের আলেম ওলামারা, আমাদের মাদ্রাসার ছাত্ররা, আমাদের ইসলামিক স্কলার্সরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।